আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা হাজির হয়েছি নতুন একটি টপিক নিয়ে। আজকে আমরা দেখব যে কিভাবে নেগেটিভ কিওয়ার্ড আমরা খুঁজে বের করব এবং পিপিসি ক্যাম্পেইন চালাতে গেলে, ম্যানুয়াল ভাবে চালাতে গেলে কিছু কিওয়ার্ডের প্রয়োজন হয়। আমরা গোল্ডেন কিওয়ার্ড গুলা বা যে কিওয়ার্ড গুলা দ্বারা আমাদের সেলস আসবে ওই কিওয়ার্ড গুলা আমরা কোথা থেকে কালেক্ট করব, তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। তো প্রথমে আমাদেরকে চলে যেতে হবে, উপরে মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর আমাদেরকে অ্যাডভার্টাইজিং অপশন আসার পর আমরা ক্যাম্পেইন ম্যানেজারে আমরা ক্লিক করে দিব। তো ক্যাম্পেইন ম্যানেজারে আসার পর এখানে আমাদের যে ক্যাম্পেইন গুলো আছে ওই ক্যাম্পেইন গুলো এখানে শো করবে, ঠিক আছে। তো আমাদের ক্যাম্পেইন গুলো এখানে শো করবে। এখান থেকে আমরা আমাদের যে ক্যাম্পেইন আছে আমরা ইয়ে করছিলাম, রান করছিলাম, ওই ক্যাম্পেইনের ভিতরে আমাদের যেতে হবে। তো আমরা আজকে অ্যানালাইসিস করব একটা ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনটাকে আমরা অপটিমাইজেশন করার জন্য আমরা অ্যানালাইসিস করব। অ্যানালাইসিস করে তারপরে এখান থেকে আমি কিছু নেগেটিভ কিওয়ার্ড নিব এবং কিছু আপনার গোল্ডেন কিওয়ার্ড নিব। গোল্ডেন কিওয়ার্ড কাকে বলা হয়? গোল্ডেন কিওয়ার্ড হলো যে কিওয়ার্ড গুলার মাধ্যমে বা যে প্রোডাক্ট গুলার মানে Amazon আপনার যখন আপনি অটোমেটিক ভাবে পিপিসি ক্যাম্পেইন রান করবেন তখন Amazon আপনার দুভাবে মানে টার্গেট করে থাকে, ঠিক আছে। একটি হলো প্রোডাক্ট টার্গেটিং এবং অন্যটি হলো আপনার কিওয়ার্ড টার্গেটিং। তো এখানে আর কি আপনি আপনি যখন আপনার ক্যাম্পেইনের ভিতরে ঢুকবেন তখন আপনি ডাটাটা দেখতে চাইলে আপনি ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। ক্যাম্পেইনের ভিতরে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের প্রায় 4130 রিয়ালের মতো সেলস আসছে। তারপর আমাদের ক্লিক করেছে প্রায় 1742টা ক্লিক করছে, তার মধ্যে অর্ডার আসছে মাত্র 10টা অর্ডার আসছে। তাহলে এই যে রেজাল্টটা, এই রেজাল্টটা কিন্তু অনেক খুবই খারাপ একটা রেজাল্ট আসছে, ঠিক আছে। সো এটাকে ভালো করতে হলে আমাদেরকে কিছু বিষয় আর কি এখানে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। কারণ এই যে 1742টা ক্লিক আসছে, 1742টা ক্লিকের মধ্যে যদি আমার প্রায় 200 বা 300 মানে অর্ডার আসতো তাহলে একটা মানানসই ছিল, কিন্তু আমার মাত্র 10টা অর্ডার আসছে, তার মানে আমার টাকাও মানে বেশি স্পেন্ড হয়েছে। এখানে সিপিসি বলতে কস্ট পার ক্লিক, মানে প্রত্যেক ক্লিকে তারা কত টাকা করে নিচ্ছে, প্রায় 1 রিয়াল 34 পয়সা করে মানে একটা ক্লিকের জন্য নিয়ে গেছে। তো এখানে যদি 1742টা ক্লিক করে তাহলে কিন্তু আমার প্রায় 2000 রিয়ালের উপরে কিন্তু আমার মানে শুধু স্পেন্ডই হয়েছে, আর তার মধ্যে সেলস আসছে আমার 4130। তাহলে মানে এটা খুবই একটি মানে বাজে একটা রেজাল্ট হয়েছে। এটাকে এখন এই পিপিসি ক্যাম্পেইনটাকে অপটিমাইজেশন করতে হলে আমাকে নেগেটিভ কিওয়ার্ড বের করতে হবে, যে কিওয়ার্ড গুলার মধ্যে আপনার বেশি ক্লিক করেছে বাট কোনো অর্ডার আসে না, ওইগুলাকে আমার সরিয়ে দিতে হবে এবং যেগুলা দ্বারা অর্ডার আসছে ওইগুলা রেখে আমি ম্যানুয়াল ভাবে ওইগুলাকে টার্গেট করে আমি পিপিসি ক্যাম্পেইন রান করবো, ঠিক আছে। তো এইভাবে আর কি আপনারা নেগেটিভ কিওয়ার্ড রিসার্চ করবেন। তো আমরা চলে যাচ্ছি, আমরা অ্যাড গ্রুপে ক্লিক করার পর, আমরা অ্যাড গ্রুপে ক্লিক করার পর এই যে নিচে আমাদের যে অ্যাড আছে এখানে আমরা ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর এই যে দেখেন এখানে টার্গেটিং, এখানে টার্গেটিং এ আসার পর এখানে আমাদেরকে Amazon, যেহেতু আমরা এটা অটোমেটিক ভাবে মানে চালিয়েছি, তো এখানে আর কি আমাদের কিছু মানে Amazon কিভাবে কিভাবে কাস্টমারদেরকে দেখিয়েছে, এখানে আর কি টাটা দেখাবে, তারা দেখিয়েছে ক্লোজ মেজে, লুজ মেজ এবং সাবস্টিটিউটস কমপ্লিমেন্টে তারা আমাদের পিপিসি ক্যাম্পেইনটা কাস্টমারের সামনে নিয়ে গেছে। তার মধ্যে আমাদের অর্ডার আসছে আপনার ক্লোজ ম্যাচে 23%-এর মতো আর কি অর্ডার আছে, প্রায় 1135 রিয়ালের মতো ইয়ে হচ্ছে। এর মধ্যে আমার 4টা অর্ডার আসছে এবং প্রায় 1500 রিয়ালের মতো সেল জেনারেট হয়েছে। তো আবার আমরা যদি নিচে আসি, আর একটু নিচে আসি, এখানে আসার পর 70% সাবস্টিটিউটসে। আচ্ছা যাই হোক, এখন আমরা এই যে দেখেন এখানে সার্চ টার্মসে চলে আসবো। হ্যাঁ, সার্চ টার্মসে আসার পর এই যে এখানে মূলত সার্চ টার্মস গুলা কি, এই সার্চ টার্মস গুলা হলো আমরা যখন Amazon মার্কেট প্লেসের মধ্যে যখন আসবো, এই যে এটাকে বলা হয় আপনার সার্চ টার্মস, এটা হলো Amazon মার্কেট প্লেসের সার্চ টার্মস, ঠিক আছে। এই যে এই কিওয়ার্ড গুলা, এই যে এগুলাকে বলা হয় আপনার কিওয়ার্ড, এই যে এগুলাকে বলা হয় আপনার কিওয়ার্ড। এই সার্চ টার্মস গুলা দিয়ে মূলত কাস্টমাররা এই মার্কেট প্লেসের মধ্যে এসে ক্লিক করে তারা চার্জ করবে তাদের নির্দিষ্ট যে প্রোডাক্ট আছে ওই প্রোডাক্টটা। তো দেখেন এখানে আমাদের মানে এটার মধ্যে 10টা ক্লিক করেছে, বাট কোনো অর্ডার আসে না। এই যে কিওয়ার্ডটা 2011 ক্রিমি, আর এই যে কিওয়ার্ডটা এটা হলো মানে এটা যেহেতু 10টা ক্লিক করছে, 10টা ক্লিকে প্রায় আমার 5 রিয়াল হ্যাঁ 93 পয়সার মতো আমার স্পেন্ড হয়েছে, বাট আমার কোনো সেলস আসে নাই। তো এখানে 10টা ক্লিক করছে, 10টা ক্লিক আমার এই টাকাটা স্পেন্ড হয়েছে, তাহলে তো মানে এটা আমার কিওয়ার্ড না, হ্যাঁ, বা আমার এই প্রোডাক্টের কিওয়ার্ড না। এখন আমাকে কি করতে হবে, এই কিওয়ার্ডটা আমাকে মার্ক করতে হবে। মার্ক করে আমরা একটা নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমরা অ্যাড করে দেবো। নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমরা এখানে অ্যাড করে দিব। ওকে, সো আমরা এখানে অ্যাড করে দিলাম। এখন যখন কোনো কাস্টমার এই কিওয়ার্ড দিয়ে যখন Amazon সার্চ টার্মসে এসে, এই যে এখানে এসে যখন তারা সার্চ করবে, তখন কিন্তু আমার প্রোডাক্টটা কিন্তু তাদের সামনে যাবে না, ঠিক আছে। সো এইভাবে আরো কিছু আমাকে ফাইন্ড আউট করতে হবে যে কোনগুলা দিয়ে আমার কতটা ক্লিক আসছে বাট কোনো সেলস আসে না। এটাতে আপনার 3টা ক্লিক করছে বাট কোনো সেলস আসে না, আমার 1 রিয়াল 5 পয়সার মতো পেড হয়েছে, ঠিক আছে। তো দেখেন এখানে আসার পর আমরা আরেকটা কিওয়ার্ড পেয়েছি 2011 ক্রিম স্ক্রিন, এটাও প্রায় আপনার 7টা ক্লিক করছে বাট আমাদের কোনো অর্ডার আসে নাই। তখন আমরা এই যে কিওয়ার্ড আছে এই কিওয়ার্ডটা আমরা কি করব, আমরা এটাকে কপি করে আমরা নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমরা দিয়ে দিব। সো নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং এ আমরা অ্যাড করে দিব, যেভাবে আমরা নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমরা অ্যাড করে দিব। তো এইভাবে আমাদেরকে কি করতে হবে, যে যে কিওয়ার্ড গুলা দ্বারা বেশি বেশি ক্লিক করছে বাট কোনো সেলস আসে না, ওইগুলাকে আমাদেরকে এভাবে ধরে ধরে নেগেটিভ কিওয়ার্ডে আমাদেরকে মানে দিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই যে দেখেন এই কিওয়ার্ডে আমার 4টা ক্লিক করছে, তার মধ্যে আমার একটা অর্ডার আছে। হ্যাঁ, সো একটা অর্ডার আছে, তো 4টা ক্লিকে আমাদের একটা অর্ডার আছে 380 রিয়ালের মতো, প্রায় 388 রিয়ালের মতো। তখন আমি এই কিওয়ার্ডটাকে আমি কি করব, আমি এই কিওয়ার্ডটাকে আমি কপি করে রাখবো, ঠিক আছে। এই কিওয়ার্ডটাকে আমি কপি করে রাখবো, আমি Whatsapp এ বা আমাদের যে এক্সেল শিট আছে এক্সেল শিটে আমি এই কিওয়ার্ডটাকে আমি রাখবো। তো আমরা আরেকটু নিচে যাব, যে আর দেখবো যে আমাদের আর কোন কোন কিওয়ার্ড দিয়ে আমাদের অর্ডার আসছে। এই যে এখানে এটাতে 6টা ক্লিক করেছে বাট কোনো অর্ডার আসে না। এটাতে আমার প্রায় 8 রিয়াল 80 পয়সার মতো স্পেন্ড হয়েছে বাট কোনো সেলস আসে নাই। তখন আমাকে এটাও কি করতে হবে, তারপরে এটাকেও আমাকে নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং আমাদেরকে ফেলে দিতে হবে, ঠিক আছে। তো আমরা একটু নিচে যাব, যে দেখেন 6টা ক্লিক করছে অ্যাপেল কারপ্লে, তারপরে অ্যাপেল কারপ্লে স্ক্রিন, হ্যাঁ ফর কার, মানে অসংখ্য কিওয়ার্ড আছে এগুলাতে আর কি। মূলত আমার প্রোডাক্টটাকে এই যে সার্চ টার্ম, মানে এই যে কিওয়ার্ড গুলো আছে এই কিওয়ার্ড গুলাকে ইয়ে করে আমার প্রোডাক্টটা দেখানো হয়েছে। তার মধ্যে 9টা ক্লিক করছে বাট আমার কোনো সেলস আসে নাই, আমার টাকা খায় মানে টাকা স্পেন্ড হয়েছে বেশি বাট কোনো সেলস আসে নাই। তখন আমাকে এটাও কি করতে হবে, নেগেটিভ কিওয়ার্ডে ফেলে দিতে হবে, ঠিক আছে। তো এইভাবে আর কি মূলত আপনারা নেগেটিভ কিওয়ার্ড অ্যাডভার্টাইজিং এর যে ডাটা আছে ওই ডাটা থেকে আপনারা কালেক্ট করবেন। তো এখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি যে কিওয়ার্ডের পর আমাদের এখানে নিচে শো হচ্ছে। তো আমি প্রথমে আপনাদেরকে বলেছি যে Amazon কে যখন আপনি অটোমেটিক টার্গেটিং এ পিপিসি ক্যাম্পেইন রান করবেন তখন কিন্তু তারা কিন্তু আপনার কিওয়ার্ড টার্গেটিং এ বা প্রোডাক্ট টার্গেটিং এ টার্গেট করে থাকে। তো এখানে আর কি এই প্রোডাক্ট গুলোকে দিয়ে আমার প্রোডাক্টটাকে টার্গেটিং করা হয়েছে। সো দেখেন এখানে আমার 13টা ক্লিক করছে, 13টা ক্লিক করছে, 13টা ক্লিকের মধ্যে আমার প্রায় 15 রিয়ালের মতো স্পেন্ড হয়েছে বাট কোনো অর্ডার আসে নাই। তখন আমি কি করব, আমি এখান থেকে যে এসিনটা আছে এসিনটা আমি কপি করে এসিনটা আমি কপি করে আমি এই যে নেগেটিভ প্রোডাক্টে আসার পর অ্যাড প্রোডাক্টে আমি ক্লিক করে দিব। অ্যাড প্রোডাক্টে ক্লিক করার পর এন্টার লিস্ট পরে আমি এখানে পেস্ট করে আমি এই যে প্রোডাক্টটাকে আমি ইয়ে করে দেব। তখন Amazon কোনো কাস্টমার যখন এই প্রোডাক্টের নিচে যাবে বা এই প্রোডাক্টের ভিতরে যাবে তখন এই প্রোডাক্ট নিচে বা ইয়াতে কিন্তু আমার প্রোডাক্টটা কিন্তু শো করাবে না বা এই প্রোডাক্টের টার্গেটিং করবে না। সো এইভাবে আর কি আপনারা মূলত কিওয়ার্ড গুলা টার্গেটিং করবেন আমরা বা লিস্টিং আপনারা অপটিমাইজেশন করবেন, এভাবে আপনারা লিস্টিং অপটিমাইজেশন করবেন। আমরা দেখি আমাদের প্রোডাক্ট টার্গেটিং এ কোন কোন প্রোডাক্ট দিয়ে আমাদের অর্ডার আসছিল। দেখেন এই প্রোডাক্টটা দিয়ে আমার এই প্রোডাক্টে দুইটা ক্লিক করেছে, দুইটা ক্লিক করেছে, আমার স্পেন্ড হয়েছে কত, প্রায় 60 পয়সা, তার মধ্যে আমার 380 রিয়ালের মতো আমার সেলস আসছে। তখন আমি কি করব, আমি এই এসিনটাকে আমি কপি করে রাখবো বা এটা আমি এক্সেল শিটে বা আমার যে ডাটা আছে ওই ডাটাতে আমি কালেক্ট করে রাখবো। তখন আমি প্রোডাক্ট টার্গেটিং এ যখন আমি পিপিসি ক্যাম্পেইন রান করবো তখন আমি এই এসএন কে টার্গেটিং করলে যেহেতু দুইটা ক্লিক করছে তার মধ্যে আমার একটা অর্ডার আছে, তখন আমি এটা দিয়ে আমি কি করবো, টার্গেট করলে আমার নিশ্চয়ই ভালো একটা রেজাল্ট আসবে, ঠিক আছে।
সো আমরা আর একটু দেখি যে আমাদের কোন কোন ইয়েতে আমাদের অর্ডার আসছিল। তারপরে দেখেন আরেকটা প্রোডাক্ট। সো এই প্রোডাক্ট আমার তিনটা ক্লিক পড়ছে, তিনটা ক্লিকের মধ্যে আমার দুইটা অর্ডার আছে, তাহলে এটাও মোটামুটি খারাপ না। এই সিনটাও আমি কি করব, কপি করব, কপি করে আমি ম্যানুয়াল ভাবে আমি প্রোডাক্ট টার্গেটিং এ আমি এই সিনটাকে টার্গেট করে আমি পিপিসি ক্যাম্পেইন রান করব। সো এইভাবে মূলত আপনারা কিওয়ার্ড গুলা এখান থেকে বের করবেন, সার্চ টার্মস থেকে বের করে করে আপনার লিস্টিংটাকে অপটিমাইজেশন করতে হবে। হ্যাঁ, এই যে দেখেন এখানে এই প্রোডাক্টটা টার্গেট করা হয়েছিল, তো এখানে প্রায় 6টা ক্লিক করছে বাট কোনো সেলস আসে না, এটাকে আপনি নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং এ আপনারা ফেলে দেবেন। তারপরে যে নিচের প্রোডাক্টটা, এটাতে আপনার 7টা ক্লিক করছে বাট কোনো সেলস আসে নাই, সো এটাকেও আমরা নেগেটিভ কিওয়ার্ড টার্গেটিং এ আমরা ফেলে দিব, ঠিক আছে। সো আশা করি সবাই বুঝতে পারছেন। এভাবে মূলত আপনারা আপনাদের যে পিপিসি ক্যাম্পেইন আছে, পিপিসি ক্যাম্পেইনটা অপটিমাইজেশন করবেন। এখান থেকে আপনারা নেগেটিভ কিওয়ার্ড, তারপর আপনারা যে গোল্ডেন কিওয়ার্ড গুলো আছে ওইগুলো আপনারা এখান থেকে আপনারা কালেক্ট করবেন। এখানে যে ডাটা দিয়েছে Amazon, এটা কিন্তু আপনার রিয়েল ডাটা, ঠিক আছে। তো এভাবে আপনার মান্থলি, সাপ্তাহিক এক সপ্তাহ পিপিসি ক্যাম্পেইন চালানোর পর যখন আপনি অপটিমাইজেশন করবেন তখন কিন্তু আপনার যে পিপিসি কস্টটা আছে, পিপিসি কস্টটা কিন্তু অনেক কমে যাবে, ঠিক আছে। তো এটাকে আর কি আপনার বলা হয় আপনার পিপিসি ক্যাম্পেইন অপটিমাইজেশন। আর অনেক ট্রিক্স আছে, ইনশাল্লাহ আমরা সামনের ক্লাসে আমরা এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।